আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়েছে, কারণটা হচ্ছে আজকে মুরগির বয়স ৫ দিন। তো ৫ দিন বয়স অবশ্যই একটা ভ্যাকসিন পায় মুরগিটা, সেটি হচ্ছে আপনার রানীক্ষেতের ভ্যাকসিনটা। হ্যাঁ, ৫ দিন বয়সে যে ভ্যাকসিনটা দিয়ে থাকি আজকে সেই ভ্যাকসিনটা করাইছি, এই জন্য একটু ভিডিও আপলোড দিতে দেরি হয়েছে। তো অবশ্যই ভ্যাকসিনটা আপনারা করাই রাখবেন, ঠিক আছে? ৪টা ভ্যাকসিন অবশ্যই করাবেন, খামারের মুরগিটা অনেক সুস্থ থাকবে এবং লাভের হারটাও অনেক গুণে বেড়ে যাবে আশা করি। তো আমি সবসময় আমার খামারে ভ্যাকসিনগুলো করাই রাখি, ঠিক আছে, যাতে এই গামবোরো বলেন, রানীক্ষেত বলেন, এই ধরনের সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। এই জন্য হচ্ছে আমি সবসময় ৪টে ভ্যাকসিন করাই রাখি। আর দেখেন আলহামদুলিল্লাহ কালকে কিন্তু এই পর্যন্ত ছিল, আজকে এই যে বাড়াই দিছি, তারপরে কিন্তু জায়গা কেমন জানি পরিপূর্ণ হয়ে গেছে। ওই দিকটা তো একদমই পরিপূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, এইদিকেও আছে, এই যে এক জায়গায় আছে অনেকগুলি। এই তো আলহামদুলিল্লাহ। তো আর ভ্যাকসিনের আগে আমরা যেইটা করি, সাদা পানি দিয়ে দিই। আর ভ্যাকসিন করানোর পরে, রানীক্ষেত ভ্যাকসিনটা করানোর পরে ওদেরকে AD3 যে ঔষধগুলো আছে, বা AD3 দিতে পারেন, তাই না থাকলে আপনি লাইসোভিট যে ঔষধটা এটা ব্যবহার করতে পারেন। অবশ্যই এটা টানা আপনি ৮, ৯, ১০ ঘন্টা ব্যবহার করতে হবে এই পানিটা, কারণ ভ্যাকসিনের একটা ইয়া থাকে আপনার ক্ষমতা, সেই ক্ষমতার এই ঝুঁকিটা যাতে ওরা সবলভাবে নিতে পারে, এই জন্য হচ্ছে মূলত আপনার একটা লাইসোভিট বা AD3 এইটা অবশ্যই ব্যবহার করতে হয়, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত ছিল, আমরা ভ্যাকসিনটা করাইছি কমপ্লিটভাবে আলহামদুলিল্লাহ, এবং রাতের পানি এখন দিয়ে দিব। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। দেখা হচ্ছে আগামীকালকের ভিডিওতে, ততক্ষণ ভালো এবং সুস্থ থাকেন। আর এই সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।